আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত কয়েকজন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং চর আবাবিল ইউনিয়নের হায়দরগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত কয়েকজন। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের হায়দরগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। এতে অত্যন্ত বারো জন আহত হয়েছে। পরে তাদের উদ্ধার করে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। এক নং উত্তর চর আবাবিল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল বাসেত হাওলাদার ও যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সর্দার সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। এ ঘটনার জন্য একে অপরকে দায়ী করছে।
কালামবলি কালামবলি সন্ত্রাসী গ্রুপ নিয়ে আমাদের লান্দা শ্রেণী।
আমাদের বিএনপির আহ্বায়ক জাফরুল্লাহ আব্দুল বাসেত হাওলাদার সাহেবের নামে ফেসবুকে কটূক্তি করেছে এবং অপমাননা করেছে, যার প্রতিবাদে আমরা একটি মিছিল নামাইছিলাম আজকে। তারা ওই মিছিলের উপর হামলা করেছে, হামলা করে আমাদের থেকে পনেরো ষোলো জন লোককে আহত করেছে।
ওরা কারা কারা ছিল?
ওরা ছিল স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুন, শামীম এবং কি ছাত্র দলের সাধারণ সম্পাদক সোহেল বলি, কালাম বলি, যুব দলের সহকারী সিনিয়র সহসভাপতি কালাম বলি এবং কি তার সন্ত্রাস বাহিনী যারা ছিল ফারুক পাটারি, এরা সহ ছিল।
আমরা শুনছি, শোনার পর এখানে গেছি স্পটে, যা দোনো পক্ষের থাবা টাবা দিয়ে এসে একটা মারামারি হয়েছে, নিজেরা নিজেরা কি নিয়ে হয়েছে এখন আমরা বসি না, বসলে বোঝা যাবো। এখানে কিছু বিএনপিও আছে, কিছু আওয়ামী লীগও আছে, বিভিন্ন রকম একটা ঝামেলা হয়েছে। এটা পরে দেখা যাবে কি অবস্থা। এখন আমরা মেডিকেল দেখতে আসছি, এটা নিয়ে আমরা থানা নেতৃবৃন্দ আছে, আমাদের মাননীয় সংসদ সাবেক সংসদ সদস্য আবুল মিয়া আছে, এটা আমরা বসবো কি করা যায়। এটা কোনো মিটিং সমস্যা না, মোটামুটি সব শান্ত আছে।
এমনি কতজন নেতা কর্মী আহত হয়েছে?
পাঁচ সাতজন মতো করে আহত হয়েছে।
চোখে চোখ চোখের নিচ থেকে ব্লিডিং হয়েছে, এজন্য তাকে হচ্ছে চোখের বিশেষজ্ঞ ডাক্তারের কাছে রেফার করা হয়েছে। এবং হেলাল মাতব্বরের বাম পায়ে এবং পিঠে পিঠে হচ্ছে অনেকগুলো লাল দাগ, জখমের দাগ পাওয়া গেছে। এবং হচ্ছে তার বাম পায়ে লেসারেশন বলে আমরা বাম পায়ে ক্ষত পাওয়া গেছে। এছাড়া তার বাম হাতে এবং তার ডান আঙ্গুলে, ডান বৃদ্ধাং ডানের বৃদ্ধাঙ্গুলে তার হচ্ছে ফুলে গেছে, ওইখান থেকে নখে কিছুটা নখ থেকে কিছুটা রক্তপাত হয়েছে। এবং হচ্ছে আপনার মর্তুজা আপনার জয়নালের কপালে একটু দাগ, ক্ষত দেখা দিছে, এর জন্য মাত্রাটা গভীরতা খুব বেশি হয়, তাকে লক্ষ্মীপুরে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে এবং হেলাল মাতব্বরকে সার্বিক বিবেচনায় ভর্তি রাখা হয়েছে, আমাদের উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। আর এখানে পাঁচজনকে দেখছি, পাঁচজনকে দেখছি এখানে সর্বমোট পাঁচজনকে দেখা হয়েছে, পাঁচজনকে চিকিৎসা দেওয়া হয়েছে, দুজনকে রেফার করে দেওয়া হয়েছে উন্নত চিকিৎসা করার জন্য, আর বাকিদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে, একজনকে ভর্তি রাখা হয়েছে।
কয়জনকে দেখছেন এখানে? মানে এটা একটু বলেন যে পাঁচজন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ডট কম। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।